আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তোমাদের ভালোবাসা, অবিরাম ভালোবাসা পাচ্ছি, তো খুব ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কি হতে চলেছে। তো চলো দেখতে থাকো। আমাদের আবার একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ এসে গেছে। তো বিয়েটা পান্ডুয়ায়, পান্ডুয়া থেকে নিমন্ত্রণ এসেছে। আমরা আজকে বিয়ে দিতে যাব। তো আমার মামুনিকে সাজাতে বসে পড়েছি। দেখো আমার মামুনি সাজগোজ করছে, আইশ্যাডো লাগাচ্ছি চোখে, হালকা পিঙ্ক আর হোয়াইটের মধ্যে। মুখের মেকআপ হয়ে গেছে, বাকিটা করে নিলাম। তো কেমন লাগছে আমার মামুনিকে তোমরা কমেন্টে জানিও। চুলটা শুধু সামনেটা পপ করে দিয়েছি, বেশি কিছু করিনি। পপ করে আমার মামুনিকে বেঁধে দিলাম। তো দেখো আমরা আজকে বিয়েবাড়ি যাব। তো ফাইনাল লুক, আমার মামুনির ফাইনাল লুক চলে এলো। পরি ড্রেস পরেছে, খুবই পছন্দের ড্রেস আমার মামুনির, খুবই ভালোবাসে। তো দেখো পরি ড্রেস পরে কেমন লাগছে তোমরা জানিও। খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের কাছে অনেক ধন্যবাদ। তোমরা এরকম পাশে থেকো। তোমাদের একটা লাইকে আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। তো তোমরা এরকম আমাদের পাশে থেকো আর ভিডিও দেখতে থাকো। তো দেখো ফাইনালি আমার মামুনি সেজে খুবই আনন্দ করছে, ডান্স করছে, ডান্স করছে মনের সুখে। আমরা রাস্তায় চলে এলাম। আমরা আমাদের ঘর থেকে টোটো করে বইচি গিয়েছিলাম। তো টোটো চাপবো, টোটো চেপে বইচিতে যাব। বইচি থেকেই বিয়েবাড়ির গাড়ি আসবে, সেখানে গাড়িতে আমরা উঠে পড়ব, দিয়ে বিয়েবাড়ি যাব। তো চলো দেখতে থাকো। ফাইনালি গাড়িতে আমরা উঠে পড়েছি। পান্ডুয়া থেকে মেমারি বিয়ে হচ্ছে। মেমারি থেকে আরও একটু যেতে হবে, নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো তোমরা দেখতে থাকো। আমার মামুনি গাড়িতে গান হচ্ছে, মনে সুখে নাচ করছে, আর আমরা ভিডিও বানাচ্ছি। তো দেখো কেমন নাচ করছে, হাত নেড়ে নেড়ে, খুবই আনন্দে আছে। বিয়ে বাড়ি যাচ্ছে বলে কথা, বিয়ে বাড়ি মানেই তো আনন্দ।
মজা, ঘোরা, খাওয়া দাওয়া একসঙ্গে সব কটাই। তো বিয়েবাড়ি আমরা পৌঁছে গেছি। আমাদের বিয়েবাড়ি আসতে প্রায় তিনটে বেজে গেছে। গাড়ি ভাড়া পুরো ডুবিয়ে দিয়েছে, যাদের খারে ভাড়া করেছে তারা গাড়ি কম দিয়েছিল সেই জন্য। তো আমরা গাড়ি থেকে নেমে দেখো বরের গাড়ি সামনেই ছিল। তো বরের গাড়িটা সিম্পলভাবেই সাজিয়েছে, সিম্পলের মধ্যে দেখতে ভালোই লাগছে। প্যান্ডেলে চলে এলাম। তো প্যান্ডেলটার লুকটা দেখো খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা লুক। প্যান্ডেলটা খুবই বড় করেছিল, চারিদিকটা এত সাজিয়েছে তো কি বলবো, লাইট, বড় গেট, সব রকম মিলিয়ে খুবই সুন্দর একটা, খুব সুন্দর লাগছে। আমার মামুনি নেমে একটা কফি নিয়ে নিয়েছে, কফি খাচ্ছে। আমরা সবাই দাঁড়িয়ে আছি প্যান্ডেলে ঢুকবো বলে। তো প্যান্ডেলে এসে দেখি কুটুম অলরেডি বসে পড়েছে সব খেতে। তো আমরা পরের ব্যাচটায় বসেছিলাম, এই ব্যাচটা ফুল হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে জানিও। সামনে বরের বসার জায়গা করেছে, অনেক কুটুম যাওয়া আসা করছে, খুব ভালো লাগছে সবাইকে। সামনে কিন্তু বিয়ে পড়ানোর কথাবার্তা চলছে, এক্ষুনি বিয়ে পড়ানো আরম্ভ হয়ে যাবে। তো ওই আমাদের বর, ওই যে বরের নাম রাকেস, এক্ষুনি বিয়ে পড়ানো চালু হয়ে যাবে। তো চারিদিকটা দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছে। এখনকার বিয়েবাড়ি মানেই অসাধারণ ভিউ। সামনে একটা কিউট বেবি দেখো, বেবিটাকে কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে বেবিটাকে দেখতে। তাকেও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তো খুবই ভালো লাগছে। তো আমরা চলে গেলাম, দাঁড়িয়ে না থেকে আমরা চলে গেলাম ফুচকার কাছে, ফুচকা আর কফি খেতে। তো চারিদিকটা দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমার মামুনি পোজ দিচ্ছে মাঝে মাঝে।
সব কিছু নিয়ে অসাধারণ, খুবই ভালো। দেখো ফুচকা স্টলের কাছে চলে এলাম, সবাই ফুচকা খাচ্ছে, খুব ভিড়। আর এটা হচ্ছে বরের বোন, খুব ভালো লাগছে দেখতে। ফুচকায় খুব ভিড় হয়েছে, সবাই খাচ্ছে ফুচকা। আর এদিকে কফিতে অত ভিড় নেই, কফির জায়গা ফাঁকা, কিন্তু ফুচকায় প্রচুর মানুষ জড়ো হয়ে গেছে। তো আমরা ফুচকা খাওয়া দাওয়া সেরে মেয়ের ঘরের দিকে রওনা দিলাম। তো দেখো চারিদিকটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। একটা গলির ভিতর দিয়ে আমরা কনের বাড়ি গেলাম। কনের বাড়িতে গিয়ে কনেকে দেখার জন্য যাচ্ছি। তো চলো তোমরা সাথেই থাকো, মজা পাবে। কনে বসার জায়গা এখানটা, বিকেলবেলায় বর আর বউকে বসাবে। খুব সুন্দর বাড়িটা সাজিয়েছে। তাসমিনের পাপা স্মাইল দিচ্ছে। আমরা চলে গেলাম বউ দেখতে। সেই মাত্র বিয়ে পড়ানো হয়েছে। দেখো কেঁদে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে একদম। আমার মামুনি বর বউয়ের বসার জায়গায় বসে পোজ দিচ্ছে। দেখো খুব সুন্দর সাজিয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। সবাই ফটো ক্লিক করছে। দেখো ঝাড়বাতিটা খুব ভালো লাগছে, ঝাড়বাতিটাকে দেখতে খুবই সুন্দর করে সাজিয়েছে। দুদিকে দুটো ঝাড়বাতি দিয়েছে। বাড়ির লুকটা পুরো চেঞ্জ করে দিয়েছে, এক কথায় অসাধারণ, খুব ভালো লাগছে। দুদিকে দুটো ঝাড়বাতি। তো চলে এলাম মেনুতে। তো মেনুতে কি কি আছে দেখো, মিনারেল ওয়াটার, ভেজিটেবিল চপ ও সস, রাধা বল্লভী, চানা মশলা, মিহিদানা, salad, chicken biryani, chicken chaap, চাটনি, পাঁপড়, লট চমচম, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম, পান মশলা।
দেখো সবাই মোটামুটি বসে পড়েছে, আমরা কিন্তু এটা শেষ ব্যাচ, শেষ ব্যাচে খাওয়া দাওয়া করছি। আমরা অনেক দেরিতে পৌঁছেছিলাম তো। আমাদের চারজনকে চার রকম ডিনার সেট দিয়েছে, চারটি আলাদা আলাদা। তো দেখতে খুব ভালো লাগছিল সেটগুলো। দেখো ভেজিটেবিল চপ আর সস চলে এলো, রাধা বল্লভী চলে এলো। তোমাদের সামনে আমি যতটা পেরেছি তুলে ধরেছি। তোমাদের ভালো লাগলে কি করতে হবে তোমরা নিশ্চয়ই জানো, আর বললাম না। তো চলো দেখতে থাকো। স্যালাড চলে এলো, অবশেষে বিরিয়ানি। আমাদের ঘরে কিন্তু মিহিদানা দেয়নি, আমরা পাইনি। বিরিয়ানি সবাইকার প্লেটে চলে এলো। তো আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। এটা ছিল চিকেন চাপ। চিকেন চাপটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমাকে তো খুব ভালো লেগেছে। দেখেছো সবাইকে একটা করে লেগ পিস দিয়েছে, লেগ পিসের চিকেন চাপ হয়েছিল, তো খুব সুন্দর খেতে হয়েছিল আমার কাছে। তো দেখো অবশেষে আইসক্রিম নিয়ে চলে এলো আমার মামুনির হাতে দুটো আইসক্রিম। দুটো আইসক্রিম দু রকমের, দুটো টেস্ট আলাদা আলাদা ছিল, তো ভালো, খুবই ভালো। তোমরা তো জানো গোপাল গোপাল আর গোপাল বউ দুজনকে সাজিয়েছে, তারা সবাইকে হাসাচ্ছিল। আর এই সময় একজন ফটো ক্লিক করছিল বলে আর হাসায়নি। তো চলে এলাম বউ আর বর বিকালবেলায়, সন্ধে হয়ে গিয়েছিল বসাতে। তো দেখো তখন খুব কেঁদেছিল, মুখটা ফুলে গিয়েছিল, কেমন লাগছিল। তো এখন খুব ভালো লাগছে দুজনকেই, রাকেস এবং সাহিনা জুড়ি খুব সুন্দর লাগছে। তোমাদের ভালো লাগলে লাইক করো, আর দেখো ওদের দুজনের জন্যে দোয়া করো তোমরা, নতুন জীবন যেন সুখী হয়। আগের ভিডিওতে দেখেছিলে যে বরবাবু হাসছে খুশি, এই ভিডিওটাতে দেখো আমাদের বউ খুশি, খুব খুশি। এক একজনের অন্তর থেকেই খুশি থাকে, তো বিয়ে মানেই তো আনন্দ খুশি। খুব ভালো লাগছে দুজনকে।
দুজনকে খুব সুন্দর লাগছে। তাদের জীবন যেন সুখময় হোক, এই দোয়া। তো তোমরা দেখতে থাকো। আজকের মতো ভিডিওটা এতটাই। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকো। আল্লাহ হাফিজ।